Hey guys, welcome back to my channel. আর একটা নতুন ব্লগে তোমাদেরকে সবাইকে স্বাগতম জানাই। তো গাইস, আজকে এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, বাট আজকে স্টার্ট করলাম ভিডিও। তো চলো আজকে দিন যা করবো তোমাদেরকে সবাইকে শেয়ার করবো। অ্যান্ড ফার্স্টে বলো তোমরা কেমন আছো? আর আমি তো খুবই ভালো আছি গাইস। তো আগে দেখাই আমি যে রুমটায় আছি, এটা হচ্ছে আমার রুম। তো চলো ফাইনালি তোমাদেরকে আমার রুমটা দেখাই ঘুরে ঘুরে। আর আমার যেটা ইচ্ছে ছিল যে আমার একটা ভালো রুম হবে, তো গাইস এটা হয়ে গেছে অলমোস্ট। তো চলো তোমাদের সেটা দেখাই আমার রুমটা পুরোপুরি কেমন হয়েছে। তো গাইস ফাইনালি দেখো আমার রুম, এটা হচ্ছে আমার রুম। তো কেমন হয়েছে, এটা হচ্ছে আমার বেড, আর এটা হচ্ছে আমার এসি। অনেক দিনের স্বপ্ন ছিল এসি কেনা, তো এসি চলে এসেছে। আর এটা হচ্ছে ফ্যান, ফ্যান তো আগে থেকে ছিল। তো চলো এটা হচ্ছে আমার রুম, আর কেমন হয়েছে তোমরা কমেন্টে বলো। আর এটা হচ্ছে আমার এলইডি টিভি, তো তার নিচে একটা আছে বকেটের মতন, মানে বাক্স একটা আছে, তো এটাকে জাস্ট ইগনোর করো। আর এখানে একটা দেওয়াল, যে ওয়েল পেপার বলে ওটাই আছে, তো এটা একটা আছে। আর ফার্স্টেই দেখাই, এটা চেঞ্জ হবে আমার, এই যে উইন্ডো পর্দাগুলো সবগুলো চেঞ্জ হবে। ফার্স্টে দেখাই কি সুন্দর, দেখো জাস্ট ওয়াও। এখানে বসতে পারবে, এখানে বসে পুরো ফিল ইন the feel. তো দেখো ফার্স্টে আমি এই যে উইন্ডোটা খুললাম, আর দেখো কি সুন্দর, এখন বৃষ্টি হচ্ছে গাইস। তো চলো এটা হচ্ছে আমার ব্যালকনি, এটা হচ্ছে আমার ব্যালকনি। চলো ব্যালকনিটা একবার দেখাই। আর এখন বৃষ্টি হচ্ছে যেহেতু, দাঁড়া জানলাটা আমি লাগিয়ে নিই আগে। তো সব দিয়ে দিলাম, এটা কিন্তু চেঞ্জ করবো। আর এটাই হচ্ছে আমার যে ঘুমানোর কাছে আরেকটা জানলা আছে। তো চলো দেখো, এটা হচ্ছে আমার ব্যালকনি গেট। গাইস ব্যালকনি যাওয়ার আগে আর একটা জিনিস দেখাই। তো এটা হচ্ছে আমার ছোট্টখাট্ট একটা কবর, যেটা আমার খুবই দরকার ছিল, তো দেখতে পাচ্ছ কি খুবই দরকার ছিল। আর এখন আমি খুলছি না, এই যে এখন শুধু আমার ব্যাগ আছে একটা, এই যে। তো চলো এই কবর এখন কিচ্ছু নেই, এটাকে সাজাতে হবে ফার্স্টে। এই যে কবরটা দেখে নাও, এই যে দেখে নিলে। তো তার আগে চলো আমাদের গরিবের বাথরুম, তো সবই আছে এখানে, কি নেই, বেসিন আছে এখানে, কবর আছে এখানে, কি আছে বলো তো, গিজার আছে, শাওয়ার আছে, সব কিছু আছে। তো চলো এটা হচ্ছে আমাদের গরিবের বাথরুম, তোমরা দেখে নিলে। তো চলো এটাকে এখন লাগিয়ে নিই। এবার চলো আমরা যাই ব্যালকনিতে, just view wow and wow. এই যে এটা হচ্ছে পুরো ব্যালকনি, আর এটা দেখো, এটাই আমার আশা ছিল অ্যান্ড স্বপ্ন ছিল, যেটা পূরণ হয়ে গেছে। আর চারিদিকে শুধু ঘর আর ঘর অ্যান্ড ঘর। তো দেখো পুরো স্বপ্ন আমার পূরণ। আর এই ঘরটা কেমন লাগছে বলো, মাস্ত না এই ঘরটা? জাস্ট নিচের ভিউটা দেখো, ওয়াও। ওকে, এখন দেখো বৃষ্টি হচ্ছে, বুঝতেই পারছো তোমরা, পুরো মেঘলা আকাশ, মেঘলা আকাশ। এই যে এটা পুরো ঘরটা আমার তো দারুণ লাগছে এই ঘরটা। আর নিচের দিকটা শুধু দেখো। তো চলো গাইস আজকে সকাল থেকে যা যা করবো তোমাদেরকে সবাইকে দেখাবো। তো সকালে উঠে একটা ঠান্ডা আবহাওয়া পেয়ে আমার মনটা ভীষণ, তোমরা বলবে আমার রুমটা কেমন হয়েছে। তো আগে চলো আমি আমার বেডে একটু ঘুমিয়ে নিই। তো চলো এখন কিছু খাবো, তারপর তোমাদের সাথে আবার কথা হবে। অনেকটা সময় পার হওয়ার পরে তোমাদের সঙ্গে কথা বলছি, কারণ এই যে আমি এখন বসে টিভি দেখছিলাম মহুয়া। তো গাইস তার মধ্যে আমার জোম্যাটো থেকে অর্ডার দিয়ে দিয়েছি, তো খাবার চলে এসেছে। তো চলো গাইস কী কী খাবার এসেছে দেখে নাও। এই যে চলে এসেছে জোম্যাটো থেকে খাবার। তো গাইস অনেক দিনের ইচ্ছে ছিল পান্তা খাওয়ার এখানে। তো ফার্স্টেই দিয়ে দিয়েছি যে মাছ, দেখাবো পরে তোমাদেরকে মাছ। আর এখানে আছে আলু ভাজা, আর আছে আলু ভর্তা, এই যে। আর আছে এখানে এই যে মেন, যেটার জন্য আমি এতদিন আমার পুরো মন পাগল আনচান আনচান ছিল, এই যে পান্তা, তার ভিতরে পেঁয়াজ, লঙ্কা আর হচ্ছে গাজর। তো গাইস আর আছে একটা এই জিনিসটা, এই যে বড়ি, বড়ি। তো চলো ফাইনালি খাবো এগুলোকে। অনেক দিনের মানে শখ ছিল, অনেকদিন পান্তা খাওয়া হয়নি, চলো পান্তা খাই।